এই কনকনা শীতের মধ্যে কিচ্ছু খাইতে মন চাইলে কেমন লাগে বলো তো? হে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় ঠান্ডা মিলায় আমিও আছি ভালোই। তো আমার খুব বেশি মন চাচ্ছিল পাস্তা খাবো, তো বাসায় পাস্তা ছিল। তো যদিও অনেক বেশি সসেস টসেস বাসায় নেই, তো ভাবলাম যে সিম্পলভাবে রান্না করে ফেলি, খাইতে তো মন চাইছে, খাইতেই তো হবে, তাই না? নয়তো আবার পরে মন আনচান করবে। তো যার কারণে আমি এখানে অনেকগুলো রসুন কুচি করে নিয়েছি। পাস্তার মেন স্বাদটাই মনে হয় যে রসুন কুচিটা। তো আমি এখানে অনেকগুলো রসুন কুচি করে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, আর দুটো ডিম দিব, আর পাশে আর কিছুই নাই, তো যার কারণে এগুলাই দিব। তো প্রথমে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি পানি আগে থেকে বলক তুলে নিয়েছি। তো এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে এখন এই যে ছাঁকনিটাতে রেখে দিয়েছি। আমি নুডলস যেমন তেমন পাস্তা কিন্তু খুব ভালো রান্না করি। দেখলে মনে হবে এত সিম্পলভাবে রান্না, মজা হবে তো, কিন্তু যারা আমার পাস্তা খাও নাই তারা একদিন বাসায় এসো, তোমাদের রান্না করে খাবো, দেখো যে কত মজা হয় আমার পাস্তা। তো এখন আমি ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আগে থেকে ফেটিয়ে নিলে স্ক্রাম্বলটা করতে সুবিধা হয়, কারণ লবণটা আমি আগে থেকে একটু ফেটিয়ে নেওয়ার সময় দিয়ে দিই। তো ডিমটাকে এখন ফেটিয়ে তারপরে হচ্ছে এটাকে স্ক্রাম্বল করব। আর বাসায় এমনি তো সবসময় সসেজ বা মিটবল থাকে, কিন্তু আজকে বাসায় নেই। পাস্তাতে মানুষ অনেক ধরনের সস ইউজ করে, কিন্তু আমি করি না। অ্যাকচুয়ালি আমি করি না বলে বাসায় আমি রাখি না, আমি একদম সিম্পলভাবেই রান্না করি, আর এটাই আমার ভালো লাগে, আর বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখন আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে নিচ্ছি, অনেকটাই তেল দিয়েছি, যেহেতু এখানে একটু ডিম বেশি করে দেওয়া হয়েছে। ডিমগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তো দুইটা ডিমে অনেকটা স্ক্রাম্বল হবে আমি আশা করছি। তো এখানে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে নাড়িয়ে এখন স্ক্রাম্বল করে নিব। তারপরে হচ্ছে আমি বাকি কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি কিন্তু পাস্তাতে দেওয়া লাগে না, মানে আমি দিই না। আমার কাছে রসুনের স্মেলটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি জাস্ট রসুন কুচি আর গোলমরিচ দিয়ে আমি পাস্তা রান্না করি। তো বাসায় আজকে গোলমরিচ ছিল না, যার কারণে আমাকে এখন কাঁচামরিচ দিয়ে রান্না করতে হবে। তো এতদিন খুব চিল্লাইছি, কেন শীত আসে না, কেন শীত আসে না, অনেক দিন পার হয়ে গেছে। দেখা যেত আগে অক্টোবর থেকে অনেকটাই শীত পড়তো, তো এই বছর তো একদম ডিসেম্বরে এসে হালকা একটু শীত পড়ছে, হালকা না, এখন কিন্তু অনেকটাই শীত। আজকে 2 দিন ধরে তো শৈত্যপ্রবাহ চলছে, একদমই রোদ উঠছে না। তো রোদ থাকলে শীতকালটা আমার খুবই প্রিয়। যাই হোক, আমার পছন্দ মতো তো আল্লাহ সবসময় ওয়েদার রাখবে না, তাই না? আল্লাহ যেটা ভালো মনে করে সেটা অনুযায়ী ওয়েদার রাখবে। তো স্ক্রাম্বল করা শেষ, আমি ডিমগুলোকে উঠিয়ে নিয়ে দেন আমি আরেকটু তেল দিয়েছি। তেল দিয়ে এখন আমি রসুন কুচিগুলো আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিয়েছি। আমরা একটু ঝাল বেশি খাই, যার কারণে অনেকটাই কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো রুসাফি দেখা যায় তরকারির ঝাল একদমই খায় না, কিন্তু ও নাস্তার ঝাল খুব খাইতে পারে, মানে এটা ওর পছন্দের। তো আর রুসাফিও নুডলসের থেকে পাস্তাটা বেশি পছন্দ করে। আর এইভাবে অনেক বেশি করে রসুন কুচি দিয়ে তোমরা পাস্তা রান্না করে দেখো, স্মেলটা খুবই ভালো লাগে। তো এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো। একটু লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু আমি ডিমেও লবণ দিয়েছিলাম, একটু লবণটা ভেবেচিন্তে দেওয়া লাগে। তাছাড়া প্যাকেট মশলাতে যে লবণটা থাকে ওইটাতে অনেক সময় হয়ে যায়। তো আমি এখানে আজকে তিনটা প্যাকেট মশলা ইউজ করব। তো দেখছো, আমি অনেক সিম্পলভাবে রান্না করি, দেখতে মনে হচ্ছে হয়তো আমার মজা হবে না, একদম কিছুই তো দেই নাই। বেশি অর্ডিনারি করতে গেলে আমার মনে হয় যে জিনিসটা মজা হয় না। এগুলো সিম্পলভাবে নিজের মনের মতো করে রান্না করলেই হয়। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা হচ্ছে অপশনাল, মানে আমি যেভাবে রান্না করি সেক্ষেত্রে অপশনাল, আর তোমাদের জন্য হয়তো বা এটা মাস্ট বি হইতে পারে। তো আমি এখন টমেটো সস দিয়ে দিব। এটা আমি এমনি দিচ্ছি, যেহেতু একদমই কোনো কিছু না, একটু সাদা সাদা দেখা যাচ্ছিল, একটু কালারের জন্য দিয়েছি। তো টমেটো সস দিয়ে দিচ্ছি। আর টমেটো সসটা দিলে খারাপ লাগে না, অনেক বেশি মজা লাগে। যদিও আমাদের বাসায় সবাই পরবর্তীতে আবার সস নেয়, তাও আমি একটু রান্নার সময় দিয়ে দিলাম। আর এখন হচ্ছে প্যাকেট মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটি দিয়ে আমি তিনটা দিব আগেই বলছিলাম, তো তিনটা দিয়ে, চারটা প্যাকেটে ছিল, তো আমি তিনটাই দিয়ে দিচ্ছি। বেশি দিলে আবার একদম মশলা মশলা হয়ে যায়। তো চারটা মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেন উঠিয়ে ফেলবো। একদম সিম্পল রান্নাবান্না। তো আমার রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, কিন্তু কথা হচ্ছে এই শীতের মধ্যে যদি হুটহাট করে এটা সেটা খাইতে মন চায়, তখন তো মনের জন্য হইলেও রান্না করে খাইতে হয়। কিন্তু আমার কি আর উঠতে ভালো লাগে বলো তো? আমার সারাদিন মন চায় ব্ল্যাঙ্কেটের নিচে আরাম করে শুয়ে শুয়ে মোবাইল দেখি, আর যদি কেউ খানা রেডি করে দিত শুয়ে শুয়ে খাই। মানে এত অলসতা এসে পড়ে শীতের সময়। তো এই যে এখন ভিডিও এডিটিং করতে করতে এই যে পাস্তার ধোঁয়াটা দেখে আমার একটু আরাম আরাম লাগতেছে, আবার খাইতেও মন চাচ্ছে। এখন যে আবার কোন কিছু খাইতে মন চায় আল্লাহ জানে। তো যাই হোক, কোনো কিছু যদি আবার খাইতে মন চায়, যদি রান্না করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আমারটা নিয়ে নিচ্ছি, এখন আমি একটু সস দিয়ে খেয়ে নিব। আর পাস্তাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টস করে জানাইও। তো বাকি সবাইকে এখন আমি বেড়ে বেড়ে দিয়ে দিব। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।